আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনার শিরোনামে দেখতে পেয়েছেন মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রতি আমরা একটা দাবি, ৮ দফা দাবি বাস্তবায়ন করার জন্য আমরা এই ভিডিওটি তৈরি করেছি। মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করার জন্য এবং যথোপযুক্ত কর্তৃপক্ষের নিকট এই ভিডিও লিঙ্কটি পাঠানোর জন্য আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ করছি যে আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যেন মাননীয় প্রধান উপদেষ্টা এবং তার প্রেস সেক্রেটারি কিংবা বিএসইসির ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি রয়েছেন, মাননীয় অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন সহ যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য আপনারা বেশি বেশি করে এই ভিডিও লিঙ্কটি আজকে শেয়ার করে দিবেন, এই কামনা আপনাদের প্রতি রইল। এখন চলে আসি মূল আলোচনায়। আজকে আমরা ৮ দফা দাবি নিয়ে আলোচনা করব, যার শিরোনামে আপনারা দেখতে পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী রবিবার তিনি ডক্টর সালেহউদ্দিন সহ বিএসইসির চেয়ারম্যান মাকসুদ সাহেব এবং আরও অন্যান্য গণ্যমান্য ব্যক্তি যারা এই বিনিয়োগ বাজারকে তদারকি করেন তাদেরকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি একটি জরুরি মিটিং কল করেছেন যে কিভাবে বিনিয়োগ বাজারকে ত্বরান্বিত করা যায়। বিনিয়োগ বাজার দিন দিন বিভিন্ন রকম গোজা খবরের জন্য, বিভিন্ন রকম গুজবের জন্য কিংবা কী দুর্বলতার কারণে বারবার বিনিয়োগকারী এখানে হোঁচট খাচ্ছে এবং তাদের পুঁজি এখান থেকে হারিয়ে যাচ্ছে, তারা মুখ ফিরে নিচ্ছে। প্রায় ৩৩ লক্ষ বিনিয়োগ পরিবার এই বিনিয়োগ বাজার থেকে তারা একটি অতুষ্টির মধ্য দিয়ে দিনাতিপাত করছে। বারবার তারা পুঁজি নিয়ে এসে পুঁজি এখানে হারিয়ে লোপাট হয়ে চলে যাচ্ছে। এর নাটকের গুরু কারা, কীভাবে কারসাজি করছে তার দৃষ্টান্ত তুলে ধরার জন্য মাননীয় প্রধান উপদেষ্টার নিকট সবিনয় অনুরোধ করছি, আমাদের এই ৮ দফা দাবির প্রতি আপনি বিবেচনার সাথে দেখবেন, গুরুত্বের সাথে দেখবেন। প্রয়োজন হলে বিনিয়োগকারীর সাথেও আপনি বসার চেষ্টা করুন। বিনিয়োগকারীদের আকুতি, যারা রাতের পর রাত, দিনের পর দিন যাদের কষ্টে অর্জিত টাকা, জীবনের শেষ সঞ্চয়টুকু, এখানে অনেকেই আছেন যারা কর্মজীবনের রিটায়ারমেন্টের টাকা নিয়ে এসে আপনার বিনিয়োগ বাজারে বিনিয়োগ করে তারা আজকে নিঃস্ব হয়ে, যারা আজকে ব্যাংক লোন নিয়েছে পরিবারের কাছ থেকে বা বিভিন্ন লোকের কাছ থেকে কর্জ করে নিয়ে এসে এই বিনিয়োগ বাজারে বিনিয়োগ করেছে বা বিভিন্ন সোর্সিং থেকে তার অর্থ সংগ্রহ করে এই বিনিয়োগ বাজারে বিনিয়োগ করেছে, আপনি সেদিকে দৃষ্টিপাত দিবেন। কেউ বা কারা বা কারো মদতপৃষ্ট হয়ে বিভিন্ন রকম কারসাজি চক্রে পড়ে বিনিয়োগ বাজার আজকে বর্তমানে তলানিতে চলে গেছে এবং রাতের পর রাত, দিনের পর দিন পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে বিনিয়োগকারীদেরকে ডেকে নিয়ে এসে পথে বসিয়ে দেওয়ার একটি কুপরিকল্পনা প্রতিনিয়ত চলে আসছে বিগত দিন থেকে।
বর্তমান সময়ে আপনি অত্যন্ত উদাত্ত আহ্বানের সাথে যেহেতু তাদেরকে ডেকেছেন, খোলামেলা আলোচনা করুন। আমি অনুরোধ করব আপনার এই আলোচনার বৈঠকে আপনি মাকসুদ সাহেবের সাথে পাশাপাশি আরও যেসব দায়িত্ববান ব্যক্তি রয়েছেন এবং কিছু বিনিয়োগকারী আপনি ডেকে নিন, যারা তাদের বিনিয়োগকারীর স্বার্থের কথা বলতে পারবে, তাদের দাবি দাওয়া তুলে ধরতে পারবে। কিন্তু আমরা যেহেতু অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি, আমরা অনলাইন প্ল্যাটফর্মের মধ্য দিয়ে আপনার কাছে দাবিগুলো তুলে ধরলাম। প্রথমে আপনার প্রতি অনুরোধ থাকবে যে বাইব্যাক আইন চালু করতে হবে। যেখানে কোম্পানির মেজরিটি বাধা আসবে, আপনি ধরে নেবেন সেটাই জনকল্যাণের জন্য সবচেয়ে বেশি উপযুক্ত। কেন তারা বাইব্যাক আইনকে দীর্ঘদিন জটিলতার মধ্যে রেখে দিয়েছে? কেন এই বাইব্যাক আইনকে তারা চালু করতে দেয় না? Because তারা এখানেই শুভঙ্করের ফাঁকি রয়েছে, এখানেই কারসাজি, এখানেই লুটেরাজ, ধন্দাবাজ, চাটাবাজ, চিটার বাটপারেরা এই বাইব্যাক আইনকে তারা কার্যত আলোর মুখ দেখতে দেয় না। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার প্রতি আমার সবিনয় অনুরোধ, আপনি অনতিবিলম্বে বাইব্যাক আইনকে কার্যকর করার জন্য আপনি পদক্ষেপ নেবেন। পাশাপাশি রয়েছে জেড ক্যাটাগরি বিলুপ্ত করতে হবে। কোনো কারণ দর্শানো ছাড়াই বারবার জনাব মাকসুদ সাহেব সহ শিবলি সাহেব যারা এই বিনিয়োগ বাজারের দায়িত্ব নিয়েছেন, একটি কোম্পানি যখন তাদের কোনো ডিভিডেন্ড গ্রাহকদের জন্য দিয়ে থাকে না, বিনিয়োগকারীদের ডিভিডেন্ড দেয় না, সেখানে কোম্পানি জেড ক্যাটাগরিতে চলে যায়। এখানে কোম্পানির কোনো ক্ষতিগ্রস্ত হয় না মাননীয় প্রধান উপদেষ্টা, এখানে ক্ষতিগ্রস্ত হন সাধারণ বিনিয়োগকারী। সুতরাং বিনিয়োগকারীরা অবশ্যই কিছু পাওয়ার আশায় বিনিয়োগ করেছে, তাদেরকে এই নিরাশ করে দিয়ে তাদেরকে জেড ক্যাটাগরিতে নিয়ে যাওয়ার নাম করে এই রাতের পর রাত, দিনের পর দিন যে বিনিয়োগকারীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো অবহেলা এবং ফাঁকির মধ্যে দিয়ে চলে যাচ্ছে, সেদিকে আপনি সুযোগ দৃষ্টি দিয়ে দেখবেন মাননীয় প্রধান উপদেষ্টা। বিশেষ করে সকল কোম্পানির তৃতীয় পক্ষ দিয়ে অডিট করতে হবে। কোম্পানি, ম্যাক্সিমাম কোম্পানি তাদের বউ বাচ্চার নামে বিভিন্ন রকম ডিরেক্টরদের সাজিয়ে রেখে অতিরিক্ত বেতন, বিভিন্ন রকম ফ্যাসিলিটিস দেখিয়ে খরচ বাড়িয়ে নিয়ে কোম্পানিগুলোকে লসে রেখেছে। পাশাপাশি তারা ইপিএসের সাথে ডিভিডেন্ডের কোনো মিল নেই, সব কিছু হাস্যকরভাবে তারা একটা ডিভিডেন্ড দিয়ে একটি শুভঙ্করের ফাঁকি দিয়ে যাচ্ছে। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছে সবিনয় অনুরোধ করছি, আপনি অবশ্যই এই একটি আইন চালু করেন যে কোনো কোম্পানি তার ফাইনাল অডিট করতে হবে, তা আপনার থার্ড পার্টির একটি ফার্ম করে দেবেন, একটা সিলেক্টেড ফার্ম থাকবে, সেই ফার্ম থেকে প্রত্যেক কোম্পানি অডিট রিপোর্ট ভেরিফাইড হয়ে আসতে হবে, তা একটা জবাবদিহিতা থাকবে। নতুবা কোম্পানিগুলো তাদের নিজের ইচ্ছে মতো, খেয়াল খুশি মতো তারা নিজস্ব অডিট করে দিয়ে সেই অডিট দিয়ে তারা কারসাজি করছে, যা বিনিয়োগকারীরা একেবারে হতাশ এবং নিঃস্ব হয়ে ঘরে ফিরে যাচ্ছে। মাননীয় প্রধান উপদেষ্টা, আরেকটি বিষয়, বিগত সময়ে শিবলি সাহেব ইউনাইটেড এয়ারকে মূল মার্কেট থেকে রাতারাতি কোনো রকম নির্দেশনা বা কোনো রকম তদারকি ছাড়াই আপনার ইউনাইটেড এয়ারকে মূল মার্কেট থেকে যে আপনার ওটিসি মার্কেটে নিয়ে যাওয়া হয়েছে, আপনি বিষয়টি দেখবেন। সেখানে ইউনাইটেড এয়ারওয়েজের চেয়ারম্যান রয়েছেন, পাশাপাশি এয়ারক্রাফটগুলো রয়েছে, সেখানে এই এয়ার লাইসেন্সের ইউনাইটেড এয়ারের যে লাইসেন্স রয়েছে সেটা কাজে লাগানো যায়। এবং যেহেতু আমাদের থার্ড টার্মিনাল অনতিবিলম্বে চালু হতে যাচ্ছে, আমাদের বিভিন্ন দেশের বিভিন্ন এয়ারলাইন্স আসতেছে, সেই সময় আমার দেশের বিনিয়োগকারীরা হাজার হাজার বিনিয়োগকারী এখানে নিঃস্ব হয়ে আছে মাননীয় প্রধান উপদেষ্টা। সুতরাং এই ইউনাইটেড এয়ারকে যেন বা এই লাইসেন্সটাকে কাজে লাগানো যায় না, এয়ারক্রাফটগুলোকে কাজে লাগিয়ে অনতিবিলম্বে এই বিনিয়োগকারীদের যে হতাশা আপনি দূর করবেন। অনেকেই নিঃস্ব হয়ে গেছে, অনেকে আত্মহত্যার মতো পথ বেছে নিতে কুণ্ঠাবোধ করছে না, বারবার তারা এরকম সিদ্ধান্ত নিয়ে বারবার তাদের পারিবারিক মায়ার কারণে ফিরে আসছে, কিন্তু মানুষ অসহায় নিঃস্ব হয়ে গেছে শুধুমাত্র এই তদারকির অভাবের কারণে। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছে সবিনয় অনুরোধ করছি, মাকসুদ সাহেবকে পদত্যাগ করতে হবে। তিনি অনতিবিলম্বে মাকসুদ সাহেবকে পদত্যাগ করতে হবে। তিনি বিতর্কের জন্ম দিয়েছেন এবং কার্যত এই 9 মাসে তার কোনো পদক্ষেপ দেখতে না পেয়ে বিনিয়োগকারীরা হতাশ এবং বারবার তিনি যখন বিনিয়োগ বাজারের আগুন জ্বলে উঠছে তখন তিনি টাইফুনসের সেই টেম্পল নদীর ধারে তিনি স্যান্ডউইচ খেয়ে বেড়াচ্ছেন। মাননীয় প্রধান উপদেষ্টা, আমি অনুরোধ করব অনতিবিলম্বে মাকসুদ সাহেবের পদত্যাগপত্র ওনাকে গ্রহণ করতে হবে। সর্বনিম্ন ট্রেড ভ্যালু 5,000 টাকা করতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার প্রতি আরেকটি অনুরোধ যে কিছু কিছু ট্রেডার রয়েছেন যারা অত্যন্ত ছোট লোকের মতো, যারা একটা দুইটা করে ট্রেড করে, যে শেয়ারের ভ্যালু 5 টাকা 7 টাকা তারা ভ্যালু ট্রেড করে একটা একটা দুইটা, তারা ট্রেডের সংখ্যা বাড়িয়ে দেয়। এরা একটা বাটপার, যারা এই চিটার বাটপার রয়েছে তাদেরকেও এই বাজার থেকে শনাক্ত করতে হবে। তাদেরকে দেখতে হবে এইসব পোর্টফোলিও আন্ডারে পার ডে সে কতটা ট্রেড করে, কেন ট্রেড করে, জবাবদিহি করতে হবে এবং একটি সর্বনিম্ন ট্রেড ভ্যালু 5,000 করতে হবে এবং কতবার সে ট্রেড করতে পারবে একটি দিনে, সেই সংখ্যাটাও আপনার সুদৃষ্টি কামনা করছে, আপনি নির্ধারণ করে দেবেন মাননীয় প্রধান উপদেষ্টা। আরেকটি বিষয় আমি আলোচনা করতে চাই, অনতিবিলম্বে সকল তদন্ত গণমাধ্যমে প্রকাশ করতে হবে। আমরা আপনার সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে বেশ কিছু সংস্কার কমিশন হয়েছে, বিভিন্ন রকম তদন্ত আমরা দেখেছি, বিভিন্ন কোম্পানির আইপিও নিয়ে তদন্ত হয়েছে, বিভিন্ন কোম্পানির ভ্যালু নিয়ে তদন্ত হয়েছে, সেসব তদন্ত এবং কিছু কিছু কোম্পানির 30% যে মালিকানাধীন থাকতে হবে সেসব নিয়ে তদন্ত কমিটি হয়েছে। কিছু কিছু কোম্পানির অর্থনৈতিক কেলেঙ্কারি বিষয়ক আপনার তদন্ত কমিটি হয়েছে, সেগুলো এখন পর্যন্ত প্রকাশিত হয়নি। তাদের ডেডলাইন টাইম ওভার হয়ে যায়, কিন্তু দিন যায় রাত আসে, কিন্তু বিনিয়োগকারীর কপালে কোনো পরিবর্তন আসে না। সুতরাং তাই সেই তদন্তগুলো আপনার অনতিবিলম্বে গণমাধ্যমের মাধ্যমে জাতির কাছে প্রকাশ করতে হবে, যেন বিনিয়োগকারীরা সেটা থেকে তথ্য সংগ্রহ করে তারা কাজে লাগাতে পারে। এবং আরেকটি বিষয় যে মাননীয় প্রধান উপদেষ্টা, কোম্পানি আইন সংস্কার করতে হবে, যার শুভ মধ্যেই সবচেয়ে বেশি শুভঙ্করের ফাঁকিগুলো রয়ে গেছে। এই কোম্পানি আইন এমনভাবে করা হয়েছে, সবগুলো কোম্পানি আইন মালিকের পক্ষে রয়ে গেছে, বিনিয়োগকারীদের পক্ষে এখানে একটি মাত্র কোনো আইন নেই। সুতরাং প্রথম আইন থেকে শুরু করে বাইবা্যাক আইন থেকে শুরু করে বিশেষ করে যে এই যে কোম্পানিগুলোকে বিভিন্ন রকম ক্যাটাগরাইজ ভাগ করে দেওয়া হয়েছে। আপনি যখন একটি বিষয় মাননীয় প্রধান উপদেষ্টা, আমি নিশ্চয়ই আপনি জানেন, আমি বিশ্বাস করি আপনি অত্যন্ত সুদক্ষ মানুষ, যে কোম্পানিগুলো বিনিয়োগ বাজারে অন্তর্ভুক্ত হওয়ার আগে এত পরিমাণ প্রফিট দেখানো হয়, সেই কোম্পানি বছর দুয়েক না যেতে এত টাকা ক্যাপিটাল পাওয়ার পর কিভাবে তারা কোম্পানিগুলো ক্ষতিগ্রস্ত হয়, কিভাবে সেই কোম্পানিগুলোকে এ ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরি, বি ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরিতে নিয়ে যাওয়া হয়। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার সুদৃষ্টি কামনা করছি, আপনি অত্যন্ত গুরুত্বের সাথে দেখবেন বিনিয়োগকারীদের এই যে হাহাকার, দীর্ঘ সময় জাতির কাছে আপনি একটি দায়িত্ব নিয়ে এসেছেন, বিনিয়োগকারীদের দায়িত্বটা আপনি সুন্দর করে একটি তদারকির মাধ্যমে আপনি বাস্তবায়নের রূপ দিলে এই বিনিয়োগ পরিবার আপনার জন্য দোয়া করবে এবং একটি সুন্দর অবকাঠামো গড়ে তোলার জন্য এই বিনিয়োগ বাজারকে সমৃদ্ধ করতে হবে। বাংলাদেশ অত্যন্ত সমৃদ্ধশালী গড়ে উঠবে যদি আপনি বিনিয়োগকারীদের প্রতি আস্থা ফিরিয়ে নিয়ে আসার জন্য এই কাজগুলো করেন। আপনাকে ধন্যবাদ জানাই মাননীয় প্রধান উপদেষ্টা। আসসালামু আলাইকুম।